মথার গড়ে বিজেপির থাবা, কাঞ্চনপুরের 16 পরিবারের মোট 49 জন ভোটার বিজেপিতে। এডিসি নির্বাচন ঘোষণা হওয়ার পূর্বে পাহাড়ের শক্তি প্রদর্শনে মরিয়া রাজ্য বিজেপির নেতৃত্ব। একদিকে চলছে মিছিল মিটিং, অন্যদিকে হচ্ছে যোগদান সভাও। তেমনি শনিবার কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত প্রত্যন্ত অঞ্চল বলে পরিচিত দক্ষিণ তৈজামা এডিসি ভিলেজে এক যোগদান সভায় 16 পরিবারের মোট 49 জন ভোটার তিপরা মথা দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দলে বরণ করেন বিজেপি কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর মহাশয়। এছাড়াও যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি কাঞ্চনপুর মণ্ডলের সহসভাপতি জয়ন্ত রিয়াং সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর মহোদয় প্রথমে নবাগতদের দলে স্বাগতম জানান এবং পরবর্তী সময়ে সংগঠনকে কিভাবে আরও মজবুত করা যায় সে বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি আগামী দিনে কমিটির সদস্যরা যাতে আরও গতিশীলভাবে কাজ করতে পারেন সেদিকেও গুরুত্ব দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন।
আজ কাঞ্চন মণ্ডলের অন্তর্গত সাটিকালীন পোলিং বুথের যে যোগদান সভা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে উন্নয়নের যে ধারা, সেটাকে খুশি হয়ে এই ত্রিপুরা বস্তি, এখানে আমাদের পুরো ত্রিপুরা সমুদায়ের একটা বস্তি, সবাই খুশি হয়ে আজকে ভারতীয় জনতা পার্টি যোগদান করেন। যারা আজকে যোগদান করেছেন সবাইকে কাঞ্চন মণ্ডলের পক্ষ থেকে এবং এই বুথের পক্ষ থেকে গৌরী অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা জানেন, 2018 সালে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরাতে প্রথম সরকার গঠন হয়। তারপর থেকে প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, তারপর ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে উন্নয়ন, যে কোনো বিষয়, যেমন ঘর হোক, টয়লেট হোক, স্বাস্থ্য বিমা হোক, free ration card হোক, ফ্রি বিদ্যুৎ হোক, ফ্রি জল হোক।